কম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছে। শুরু করছি আজকের ইতিহাস দ্বিতীয় পত্র চূড়ান্ত সাজেশন। তোমরা প্রত্যেকে কমেন্ট করবা তোমাদের গত পরীক্ষা কেমন হয়েছে, আর সামনে যেহেতু তোমাদের ইতিহাস দ্বিতীয় পরীক্ষা, এটার একটা ভালো সাজেশন তোমাদের সামনে প্রোভাইড করব। আজকে তোমাদেরকে ইতিহাস দ্বিতীয় পত্রের চূড়ান্ত সাজেশন দিব। তবে যাওয়ার আগে আহ সেটা বলবো যে ফার্স্ট নাম্বার কিন্তু সিকিউ তেইশ গতানুগতিক ভাবে, এমসিকিউ হলো দশ নম্বর, আর সৃজনশীল কিন্তু এগারোটি থেকে ষাটটি আনসার দিতে হবে এবং নৈবিত্তিক তিরিশটি। আচ্ছা, এখন আমরা দেখব আমরা কোন কোন অধ্যায়গুলা একটু দেখে নিব এক নজরে। দ্বিতীয় অধ্যায় রয়েছে ফরাসি বিপ্লব, তৃতীয় অধ্যায় রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ এবং বাসার সন্ধি ও লিগ অফ নেশনস, চতুর্থ অধ্যায় বলশেভিক বিপ্লব, পঞ্চম অধ্যায় হিটলার ও মুসোলিনির উত্থান এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ষষ্ঠ অধ্যায় জাতিসংঘ শান্তি, সপ্তম অধ্যায় স্নায়ুযুদ্ধ পুঁজিবাদী ও সমাজতান্ত্রিক বিশ্বের দ্বন্দ্ব। আমরা দেখতে পাচ্ছি এখানে ছয়টা অধ্যায় রয়েছে। আমরা ছয়টা অধ্যায় থেকে মাত্র তিনটা অধ্যায় পড়বো। আমি আবার বলছি তোমাদের দৃষ্টি আকর্ষণের জন্য, ছয়টি অধ্যায় থেকে মাত্র আমরা তিনটে অধ্যায় পড়বো এবং তিনটি অধ্যায় পড়ে আমরা কিন্তু আটটা সৃজনশীল মানে সাতটা সৃজনশীল তুমি কিন্তু কমন পাবে ইনশাল্লাহ, ভরসা রাখো। তাহলে আমরা যদি তিনটা অধ্যায় পড়ে আমরা ষাটটি সৃজনশীল কমন পাই, তাহলে বন্ধুরা বলো কেমন লাগবে? তো সেটাই কিন্তু আজকে আমরা দেখাবো কোন কোন অধ্যায় পড়লে তুমি ষাটটা সৃজনশীল কমন পাবা। তবে চলো দেখে নেওয়া যাক কি করা যায়। এখানে দেখতে পাচ্ছ আমরা দ্বিতীয় অধ্যায়কে ফোকাস করেছি। আমরা বিগত সালে প্রশ্ন অ্যানালাইসিস করে আমরা বিগত বছরও কিন্তু এরকম কমন পেয়েছিলাম, সাজেশন প্রোভাইড করেছিলাম। কিন্তু এবছর আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকে ফরাসি বিপ্লব থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, আর তৃতীয় অধ্যায় থেকে তিনটি প্রশ্ন, তিনটি সৃজনশীল আসবে সিকিউ, এবং পঞ্চম অধ্যায় থেকে তিনটি সৃজনশীল আসবে। একটু খেয়াল করে এখন, তাহলে দ্বিতীয় অধ্যায় দুইটি, তৃতীয় অধ্যায় তিনটি, দুই তিনটি আর দুইটি পাঁচটি, এবং পঞ্চম অধ্যায় তিনটি, পাঁচটি আর তিনটি আটটি সৃজনশীল কিন্তু এই মাত্র তিনটি অধ্যায় থেকে আসবে। তুমি কিন্তু ষাটটি সৃজনশীল আনসার করতে পারবা। তো দেখতে পাচ্ছ আজকের এই সাজেশন কতটুকু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। ইতিহাস দ্বিতীয় পত্র সুন্দরভাবে পরীক্ষাটা দিয়ে তোমাদের ইমিডিয়েট লাইফটা ক্লোজ করতে পারো। আজকে এ পর্যন্তই। sumon's all-rounder পক্ষ থেকে আমি রয়েছিলাম তোমাদের সুমন স্যার। আহ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।